আমি হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিও বানাতে আসছিলাম, এসে আমাদের কিছু ভাইয়ের সাথে দেখা হচ্ছে। আমরা সবাই পরিচিত হবে একে একে, কে কীরকম অ্যাটিটিউড অবশ্যই আমরা পরিচয়ে জানবো। ভাই আপনার পরিচয়টা দেন।
ভাই, আমি শামীম হাসান। তো আমি প্রোফাইলে কাজ করি, আমার প্রোফাইলের নামও হচ্ছে শামীম হাসান। তো ভাইয়ের সাথে আজকে পরিচয় হলো, খুব ভালো হলো। ভাই আমাদের খুব অ্যাক্টিভ পারসন একজন লোক। তো সবাই ভাইকে একটু সহযোগিতা করবেন, হেল্প করবেন। আর সবাই ভাইয়ের ফ্যামিলিতে যারা আছেন আমার সাথে একটু জয়েন হয়ে যাবেন। আমি আপনাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে অবশ্যই বরণ করে নেব। তো সবাই সবার সাথে জয়েন থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন, তাহলে সবাই সফলতা অর্জন করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।
ভাই
ধন্যবাদ বন্ধুরা। তো আমি পরশ, আমার পেজের নাম হচ্ছে পরশ এক্সপ্রেস। তো আজকে এখানে ঘুরতে এসে এই ভাইদের সাথে দেখা, তো আমিও ইনশাআল্লাহ একজন ফুল বাগানের মালিক হতে যাচ্ছি। তো আমি আজকে এখন আসি একটা ফুল বাগানের পিছনে, এটা হচ্ছে সরিষা ফুল বাগান। তো যারা এই ভাইয়ের সাথে আছেন সবাই আমার সাথে যুক্ত হবেন, আমরা সবাই একে অপরের সাথে যুক্ত হব এবং সবাইকে সবাই ভালোবাসা দিব। আর সবাই আমার পেজে ঘুরে আসবেন, আমার পেজের নাম হচ্ছে পরশ এক্সপ্রেস। তো আমার পেজে আসলে আমি সবাইকে অবশ্যই ভালোবাসা দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শুভ আহমেদ। আমার পেজের নাম হচ্ছে শুভ এন্টারটেনমেন্ট জোন। আমি এখানে ঘুরতে আসছি, আসার পরে এই বড় ভাইদের সাথে দেখা হলো, সবাই এক এক জায়গা থেকে আসছে। স্পেশালি এই বড় ভাই খুব মিশুক একজন মানুষ, এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। সবাই আমাদের পেজে আসবেন, ঘুরে আসবেন, সবার এই আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি প্রোফাইলে কাজ করি। আমার প্রোফাইলের নাম হচ্ছে আকাশবাণী। তো আমরা এখানে আসছিলাম মূলত ভিডিও বানানোর জন্য। তো আসার পরে আমাদের কিছু বড় ভাইদের সাথে দেখা হলো। তারা খুব ভালো মনের মানুষ, তারা ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকে। তো সবাই তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। যাদের ফুলের ভালোবাসা লাগবে অবশ্যই সবসময় যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আপনাদের যত ফুলের ভালোবাসা লাগে ইনশাল্লাহ পাবেন। সবাইকে বিদায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুনদের আমি বলতেছি ভাই, বিশেষ করে নতুনদের বলতেছি, এই যে আপনারা দেখতেছেন ফুলবাগানের মালিক, এরকম কিন্তু আমি কিন্তু ফুলবাগানের মালিক। যাদের ফুলের ভালোবাসা লাগবে, আমার নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং আমি আইডিতে কাজ করি, ঠিক আছে। আমার আইডি তো মোহাম্মদ সিরাজুল ইসলাম আছে। যাদের ফুলের ভালোবাসা লাগবে তারা আমার আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন এবং আমার বাড়িতে সবাই একটু ঘুরে আসবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
তো একে একে আমরা সবার পরিচয় দিয়ে দিলাম। তো আশা করছি আপনারা সবাই আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আর আমরা একটা গ্রুপ নিয়ে কাজ করছি, তো আমাদের সাথে যদি আপনি জয়েন হন তাহলে একটা গ্রুপ পেয়ে যাবেন। তো আমাদের যে আইডিগুলো আছে মোটামুটি অনেক ফলোয়ার আছে, তো একজনের সাথে জয়েন হলে আপনারা সবার সাথে পরিচয় হয়ে যাবেন। তো আমি বিশেষভাবে বলবো আপনারা জয়েন হয়ে যান, তাহলে দেখা গেছে যে কমপক্ষে পঞ্চাশ হাজার ফলোয়ার পেয়ে যাবেন যদি আমাদের সাথে লেগে থাকেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
যে যাই হোক, আমার যে সিনিয়র ভাইরা কথাগুলো বললো, আসলে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ।
আমরা যদি ফেসবুকে কাজ করতে চাই বা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকতে চাই, যদি আমরা ফেসবুক থেকে কিছু ইনকাম করতে চাই, তাহলে আমাদের সবসময় ফেসবুক অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে আমরা কখনো সফলতার মুখ দেখতে পারবো না। আমরা কিছু কিছু লোক আছি ফেসবুক চালাই বা ফেসবুকে কাজ করি মন গড়া, আজকে আছি কালকে নাই। ভাই এইভাবে কাজ করলে আমাদের হবে না। দেখেন আজকে আমি আমি কোথায় ছিলাম আর আজকে আমাকে কোথায় নিয়ে আসছে, তো সব কিছু আল্লাহ তাআলার রহমত। তো আজকে ভাবি নাই, কখনো কল্পনা নেই আমাদের আমার বড় ভাইদের সাথে দেখা হবে, তারা আমাকে আজকে আমার দিয়ে এরকম ভিডিও বানাবে বা আমাকে আজকে হেল্প করবে, সাপোর্ট করবে। সব কিছু কিন্তু ভাই উদার মন থেকে আসতে হবে। তো যাই হোক, মন থেকে ভালো পারবেন, মন থেকে চেষ্টা করবেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। তো ইনশাল্লাহ আমিও স্টার সেন্টার মালিক হতে যাচ্ছি। সবাইকে দোয়া করবেন, আমাকে ভালোবাসা দেবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভাই আপনারা আমাদেরকে কোথায় পাবেন সেটাও আমি বলে দিচ্ছি, খুব সহজে আমাদেরকে পেয়ে যাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের প্রত্যেকেরই কমেন্ট থাকবে, তো আপনারা এই কমেন্ট ধরে অবশ্যই আমাদের বাড়িতে আসবেন, জয়েন হয়ে যাবেন। যার যার ফুলের ভালোবাসা লাগে অবশ্যই দিয়ে আপনাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
আসার পর অনেক বড় ভাইদের
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিও শুটিং চলছে।